শুরু হচ্ছে আজকের গল্প আহ্বানপুরের জঙ্গলে। গল্পের লেখক শক্তি চট্টোপাধ্যায়। রায়পুর থেকে বেরোতেই বেশ বেলা হয়ে গেল, এই তিনটে সাড়ে তিনটে। আহ্বানপুর দূর বেশি নয়, কিন্তু সন্ধ্যের আগেই পৌঁছনো দরকার। না পৌঁছলে চৌকিদারকে ধরা যাবে না, ওকে না ধরতে পারলে দু মুঠো অন্নও জুটবে না। কাপ কেটে ঠান্ডা পড়েছে, নভেম্বরের মাঝ বরাবর তো। কালী পুজোও শেষ, বাজি বাতির ওম ফুরিয়েছে। শহরে ফেরার আগে আহ্বানপুরের ঝাঁকি দর্শন সেরে নেবার ইচ্ছে। বিশেষ করে রায়পুর বন অফিসের গায়ে লটকে রাখা ভিজিট আহ্বানপুর স্যাংচুয়ারি চোখের আড়াল হতে চাচ্ছে না। সেই বনছবির ফাঁক ফোকরে বাঘ, হরিণ, চিতা অনবরত উকি ঝুঁকি মারছে। এবার নিয়ে চার চারবার মধ্যপ্রদেশে এলুম, দেশটার যেন শেষই নেই। মোট দেড় দু মাস ঘুরেছি ভাগে ভাগে, দু চার দিন ছাড়া ঠায় বসিনি কোথাও। এবারও রায়পুরকে বুড়ি সাব্যস্ত করে জঙ্গল বড় কম ঘুরলুম না। তোরঙ্গে কার্লাপেট, উড়িষ্যার কালাহান্ডি জেলা এবং আরেক দফা কানহা কিসলি। এবার পেছন থেকে আক্রমণ, মুক্কি হয়ে বামুনি ঘাট, কিসলি কানহা। এমন ভয়ঙ্কর মর্যাদাবান সেগুন জঙ্গল মধ্যপ্রদেশের আর কোথাও নেই। এমন বাঘ হরিণের ছড়াছড়িও নেই কোথাও। বিদেশিদের কাছে কানহা একটা ক্রেজ। তিন চার বছর পর্যন্ত কানহা কিসলি সমস্ত ঘরের দরজা বন্ধ, বিদেশিরা আগেভাগেই সংরক্ষিত করে রেখেছে। সুতরাং আমাদের এই ছোটখাটো জঙ্গল অভয়ারণ্যই ভালো। আহ্বানপুর স্থানীয় লোকেদের আদরের ডাকা নাম, ডাকনামও বলতে পারো। আসল গাল ভরা নামটি হল বারনোয়াপাড়া ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। গোটা মধ্যপ্রদেশে ছোট বড় মিলে মোট স্যাংচুয়ারি বাইশটি। আহ্বানপুর নামটি যেমন মজার, তেমনই আরও একটি ঘাসের নাম জেনে রাখো, দীননাথ ঘাস। সবাই চিনি।
ঘাসের সে বীজথলি শিয়ালের লেজের মতো ঝুলে পড়েছে। জঙ্গলে গেলে আকছার দেখতে পাবে, তারই নাম দীননাথ, ইংরেজিতে ফক্সটেল। এর বীজে যাবতীয় বনের পাখি বেঁচে থাকে, প্রায় কাক নিদানার মতো দেখতে। যে কোনো জঙ্গলে গেলে হাজারে হাজারে আমলকি গাছ দেখবে, হরিণের প্রিয় খাবার। তেমনই দেখবে মাইল মাইল দীননাথ। আহ্বানপুরে দীননাথ আসা যাওয়ার পথের দুপাশেই। যে চেকপোস্ট দিয়ে আমাদের গাড়ি ঢুকেছে তার পাশেই একটা জলাধার। বাঁ দিকে তার জলে সূর্যাস্তের রাঙা চেলি ফেলে আমরা ক্রমাগত জঙ্গলের মধ্যে। মরামের পথ, দুদিকে শিশু শাল। গরুর পাল সেদিনকার মতো জঙ্গল সফর সেরে ঘর পানে। যতই ভেতরে ঢুকছি ততই ঠান্ডা আর এক ধরনের পাঁচমেশালি গন্ধ নাকে এসে ঝাপটা মারছে। এক সময় হঠাৎই ঝুপ করে অন্ধকার। কলা বাদুড় ওড়াউড়ি করছে মাথার উপর। যে সমস্ত পাখি এতক্ষণ কিচির মিচির করছিল তারা আর রা কাটছে না। আগেই শুনেছি পথেই একটা পাহাড়ি ঝোড়া পড়বে, ওটা পার করতে পারলেই শেষমেশ বাংলোয় পৌঁছতে পারবো। জঙ্গলে অ্যাম্বাসেডর প্রায় অচল বললেই হয়। কি আর করা, হাতের পাঁচ রায়পুর রয়েছে, না এগোতে পারলে ফিরে যাব। পথের এদিক ওদিক মেটে ঘরের গা, এদের নাম বনগ্রাম। পরে জেনেছিলুম এই জঙ্গলের প্রায় আড়াইশো বর্গ কিলোমিটারের মধ্যে এরকম ছাব্বিশটি বনগ্রাম আছে। খেতি খামার আছে, বন হাসিল করে বসে গেছে এরা, কিছুতেই তোলা যাচ্ছে না। তোলার কারণটা এই, এদের ধান জোয়ারের ক্ষেতে হরিণ শুয়োর পড়লে এরা মেরে ফেলতে রেয়াত করে না। তাছাড়া হরিণ তাড়ানি টিনের বাদ্যি জন্তু জানোয়ারের কানে মোটেও মধুর ঠেকে না। তারা ভয় পেয়ে গভীর গভীরতর জঙ্গলের দিকে সরে যায়। আর তুমি আমি ঘুরে ঘুরে হা ক্লান্ত হয়ে কিছু না দেখে ফিরে আসি। জঙ্গলে হর্ন বাজাবার নিয়ম নেই। হেডলাইটের আলো জ্বালিয়ে নিভিয়ে সিংজি গাড়িটাকে ধীরে সুস্থে এগিয়ে নিয়ে চলেছে। দুপাশেই চাপ ঠাস অন্ধকার। পথের উপর যদি কোনো প্রাণী দয়া করে আসে তবেই চক্ষু সার্থক হবে।
গাড়ির মধ্যে আমরাও দুজোড়া চোখ জ্বালিয়ে প্রায় দমবন্ধ বসে আছি। হঠাৎই কিছু দূরে পথের ওপর ঝিঁকিয়ে উঠল দু তিন জোড়া চোখ। সিংজি বলেছিল হিংস্র মাংসাশীর চোখ করমচা লাল, বাকি সব নীলচে। উত্তেজনায় লাল নীল কি দেখলুম এক্ষুনি মনে রইল না, তবে কিছু দেখলুম তো। সিংজি বলল,
চেতলের ঝাড়। স্পটলাইট থাকলে হিরণের পুরো পাল দেখিয়ে দিতুম।
বাকি পথে দুটো বুনো খরগোশ ছুটে কিছুক্ষণ গাড়ির সামনে সামনে চলল, পরমুহূর্তে খেলার ছলে ঝাঁপিয়ে পড়ল ঘাস বনে। ব্যাস, সে রাতে ওই পর্যন্ত। বাঘ ভাল্লুকের দেখা মিলল না। আমার ধারণা অনেকেই তাদের সঙ্গে দেখা করতে জঙ্গলে যায়, কিন্তু দেখা পেলে কি আর তেমন ভালো লাগে? জঙ্গলে তারা আছেন, এই খবরটাই যথেষ্ট। বাংলোয় বিজলি নেই, মাথার উপর টানা পাখা, বড় বড় আরাম কেদারা, বড় বড় চেয়ার টেবিল, দুটো ঘর, মাঝখানে ডাইনিং, বসার ঘর নেই। বসলে কাঁথামুড়ি বারান্দায়। আকাশের এক কোণে টেরা চাঁদ। জঙ্গল থেকে কর্ত্রী হরিণ আর হনুমানের ডাক ভেসে আসছে। টিনের বাদ্যি তো আছেই। চৌকিদারকে চালে ডালে বসাতে বলে রেঞ্জার সাহেবের বাংলোর দিকে, সঙ্গে ডবল ডিম ভাজা। এতেই হবে। উকে সাহেব এসেছেন মাসখানেক হলো, এই জঙ্গলটাকে তেমনভাবে দেখেননি। ফরেস্টারকে ডেকে হুকুম দিলেন খানাপিনার পর একটু বেশি রাত করে যেন জঙ্গলটার বেশ খানিকটা আমাদের ঘুরিয়ে আনে। বললেন, একাশি বিরাশি মে মাসের জানোয়ার শুমারি অনুসারে বাঘ ছিল মোট পনেরো, দুটি মারা গেছে, গাঁয়ের লোকই পিটিয়ে মেরেছে। দোষ নেই, ওদের গরু বাছুর আকছার যায়। বাইসন সাড়ে তিনশো, ভাল্লুক গোটা সত্তর, নীলগাই ষাট ষট্টি, হায়না বিশ, সব রকম হরিণ মিলিয়ে প্রায় পাঁচ হাজার। বিস্তর শুয়োর আর শোনকুত্তা।
ময়াল সাপ পনেরো, ছোট বড় তালাও আছে বারো তেরোটা। অর্থাৎ জঙ্গলে জলের অভাব নেই। ফরেস্টার নিজে না এলে আর ডাকতে যাব না। ঠিক করে লেপ টেনে আধ শোয়া। প্রচণ্ড ঠান্ডা, মাঘ মাসের অনেক দেরি, তবু মনে হচ্ছে বাঘের থাবার মতো মাঘের হিমানি। দরজায় বারবার কয়েকবার টোকা। ভাবলুম মটকা মেরে থাকি। পরক্ষণে বিবেকের বিছে খুলে দেখি আপাদমস্তক কুমিরের চামড়ায় ঢেকে ফরেস্টার, সঙ্গে সিংজি।
চলিয়ে।
রাত দুপুরে এই জঙ্গল ফুঁড়ে ফুঁড়ে গরু খোঁজা করার মতো বাঘ ভাল্লুক খোঁজার মধ্যে আমি কোনো বীরত্ব দেখি না। দেখাও যায়নি। দুটো শেয়াল এপাশ ওপাশ করেছে। সেই বুনো খরগোশ কিছুটা পথ দেখিয়ে নিয়ে গিয়ে বনে ঝাঁপ মেরেছে। চল্লিশ মিনিট ঘুটঘুট্টি অন্ধকারে রাস্তা খুঁড়ে খুঁড়ে আমাদের গাড়ি এদিক ওদিক করে শেষ পর্যন্ত বাংলোর সামনে। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমাদের এই চ্যানেলে শীঘ্রই আসছে কাকাবাবুর ফ্যানফিকশন গল্প। আমাদের চ্যানেলে এর আগে আপনারা ব্যোমকেশ বক্সী ফ্যানফিকশন গল্পগুলো শুনেছিলেন। কিছু আকস্মিক কারণে ফ্যানফিকশন গল্প কিছুকাল বন্ধ ছিল। আমাদের চ্যানেলে ফ্যানফিকশন গল্প শীঘ্রই আবার শুরু হতে চলেছে। সেই সমস্ত গল্পগুলো শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে গল্পটিকে একটা লাইক করে দেবেন। শীঘ্রই ফিরছি আবার একটা নতুন গল্প নিয়ে। নমস্কার।